বাপ দাদা করতো, আমরাও করি। নওজুবিল্লাহ বলবেন না? আমাদের দেশেও যে বাপ দাদার দোহাই দিয়া শিরক হয় এটা জানেন? তবে আমরাও বাংলাদেশে অনেক শিরকি কাজ করি বাপ দাদার দোহাই দিয়া। কার দোহাই দিয়া? কাদের দোহাই দিয়ে? বাপ দাদার সেই কাজটা করা যাবে যেটা শরীয়তের মানদণ্ডে উত্তীর্ণ। বাপ দাদার দোহাই দিয়া ওই কাজ করা যাবে না যেটা শিরক এবং কুফরে ভরপুর। মনে থাকবে মুসলমান? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাপ দাদা করতো তো তোমরা করবা, এটা তো কোনো দলিল না। অনেক বুঝাবার চেষ্টা করলেন, ওরা বুঝতে চায় না। তারপর তিনি চরম পন্থা নিলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, তাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন। আল্লাহর কসম, মুশরিকেরা তোমরা পূজা মণ্ডপ থেকে বাড়ি যাবার পরপরই আমি মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিব। এই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের বিপ্লব। আপনারা বিপ্লব বিপ্লব করেন, পৃথিবীর ইতিহাসে প্রথম বিপ্লবী পুরুষের নাম হযরত ইব্রাহিম। এখন বাংলাদেশে সবচেয়ে চটকদার শব্দ কি? বিপ্লব। যারা বিপ্লব করছে তারা আবার বিপ্লবের ঘোষণাপত্র চাচ্ছে। আমার দৃষ্টিতে 5 তারিখ বিপ্লব হয় নাই, অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থান এক জিনিস, বিপ্লব আরেক জিনিস। বাঙালি কিন্তু অভ্যুত্থানও বুঝে না, বিপ্লবও বুঝে না। বিপ্লব হচ্ছে স্রোতের প্রতিকূলে সত্যের ঝান্ডা নিয়া অবিচল দাঁড়ায় থাকার নাম বিপ্লব। এটা তো হয় নাই। বিপ্লবের মানে হচ্ছে বিপ্লব পরবর্তী দেশ চলবে বিপ্লবীদের কথায়। বিপ্লবীদের কথায় দেশ চলতেছে? কথা বলে না। আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি বিপ্লবীরা এখন মার খাচ্ছে। এটা কি বিপ্লব না অভ্যুত্থান? কথা বলে না। এটা বিপ্লব না, এটা রেগুলেশন হয়েছে। বিপ্লব না, অভ্যুত্থান হয়েছে। এই পৃথিবীতে বিপ্লব কিভাবে করতে হয় তা শিখতে হয় আল্লাহর কোরআন থেকে। প্রথম বিপ্লবী পুরুষের নাম কি? জাতির জনক হযরত ইব্রাহিম খলিল বিপ্লব করলেন। তিনি বললেন, মূর্তিগুলোর ব্যাপারে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিব। সুবহানাল্লাহ বলবেন না? তার নাই লোকদল, লোকবল নাই। হযরত ইব্রাহিমের কোন পলিটিক্যাল ফোর্স ছিল না, তার কোন অ্যাডমিনিস্ট্রেশন ছিল না। কি করলেন তিনি? কোরআন সাক্ষী দেয়, ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন।
তিনি একটা কুঠার হাতে নিলেন, তারপর এটি স্টপ করবে। হ্যাঁ, ঘুমাইলে দাঁড়ায় থাকো। সম্মানিত সুধী, কথা বুঝতেছেন? আল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস সালাম কুঠার একটা হাতে নিয়ে মূর্তিগুলো ভাঙ্গা শুরু করলেন। ফাজালাহুম জুজাজান, প্রত্যেকটা মূর্তিকে টুকরা টুকরা করে মাটির সাথে মিশায় দিলেন। আল্লাহু আকবার। আর বড় মূর্তিটার মাথায় কুঠারটা বেঁধে দিয়েছেন। কেন? লাল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, মূর্তি পূজারীরা যেন তার কাছে যায়। ভাঙছে কে? সে তো বলতে পারবে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে পারবেন যে কথাই বলতে পারে না, নিজেদের রক্ষা করতে পারে না, এইগুলোর পূজা করা, সেজদা করা, ইবাদত করা মূর্খতা ছাড়া আর কিছু নয়। শুরু হয়ে গেল ইরাকের বাবেলে বিপ্লব। বিপ্লবের মহানায়ক হযরত ইব্রাহিম আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে শিরকের অস্তিত্বের মধ্যে আঘাত করলেন। সত্যের প্রতিকূলে সত্যের ঝান্ডা নিয়ে দাঁড়ানোর নাম বিপ্লব। এটার নাম কি? সুবহানাল্লাহ বলবেন না। সারাটি বেবিলনে বাবেলে সর পড়ে গেল। আমাদের চরম আরাধ্য এই মূর্তিগুলোকে ভাঙলো কে? লোকেরা বলতে লাগলো একজনের কাজ। ক্বালু ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। একজন যুবক আছে, সে আল্লাহর তাওহীদের দাওয়াত দেয়, মূর্তিগুলোর বিরোধিতা করে, লোকজন তারা ইব্রাহিম বলে ডাকে। সুবহানাল্লাহ বলে। কি বলে ডাকে? এটা তার কাজ ছাড়া আর কার কাজ হতে পারে না। এরপর আপনারা জানেন স্বৈরাচারী নমরুদ তার মন্ত্রী পরিষদ ডাকলো, ইব্রাহিমকে কিরকম শাস্তি দেওয়া যায়। ওরা সব সিদ্ধান্ত নিল একটাই শাস্তি, তাকে আগুনে জ্বালাও। নাউজুবিল্লাহ বলেন। বিশাল আগুনের কুণ্ডলী নির্মাণ করা হলো। বিপ্লব কাকে বলে আর বিপ্লবী কেমন হইতে হয় দেখেন। এখনকার বিপ্লবীরা তো পয়সা পাইলে।
বিপ্লব বিপ্লব নারায়ণ তাকবীর।
আমার বন্ধুরা, ডাকা হলো হযরত ইব্রাহিমকে, আগুনের কুণ্ডলী নির্মাণ করা হলো, দাউ দাউ করে আগুন জ্বলছে, কাছে যাওয়া যায় না, এত আগুনের তাপ। কাসাসুল কোরআনে ইবনু কাসির রাহমাতুল্লাহ লিখেছেন, নমরুদের রাষ্ট্রে এক ইঞ্জিনিয়ার ছিল, তার নাম ছিল হুজান। কি নাম? সে একটা যন্ত্র বানাই দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন পর্যন্ত পৌঁছাতে। আমাদের দেশের বক্তারা বলে চরক গাছ, চরক গাছ, চরক গাছ কিছু না, ওইটার নাম হচ্ছে মিনজানিক। কি নাম? কাঠের কামান, যার বহু বচন মাজানিক। কাঠের কামান তৈরি করে দেওয়া হলো। হযরত ইব্রাহিমের হাত পা বেঁধে হাতলের মধ্যে বসায় দেওয়া হলো, দাউ দাউ করে আগুন জ্বলছে, কাঠের কামান ঘুরতে লাগলো। ঘূর্ণন যখন চরম পর্যায়ে পৌঁছে যাবে, রশি কাটলে ইব্রাহিম পয়গাম্বর আগুনের কুণ্ডলিতে চলে যাবেন। কাঠের কামান ঘুরছে, ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখেন সামনে আগুন জ্বলছে। আল্লাহ ফেরেশতা জিবরিল চলে আসলেন, এসে বলেন, ইব্রাহিম, আমি আল্লাহর মুকাররব ফেরেশতা, আমার নাম জিবরিল আমিন, আমার 600 পাখা আছে, একবার ঝাপটা দিলে নমরুদের আগুনের কুণ্ডলী মাটির সাথে মিশে যাবে। আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তোমার সাহায্যের দরকার আছে কিনা বলো। হযরত ইব্রাহিম পাল্টা জবাব দিলেন, জিবরিল অবশ্যই সাহায্যের দরকার আছে, তবে তোমার কাছে আমার প্রশ্ন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, সে সাহায্যের প্রয়োজনটা তোমার কাছে বলবো না যে আল্লাহর ভালোবাসায় আগুনে যাচ্ছি সে আল্লাহর কাছে বলবো?